চ্যালেঞ্জ ওনা আগেই ছুড়ে দিস.
সঠিক।
আমার যদি দশ জেলার কন্টেন্ট ক্রিয়েটর দাঁড়াইতে পারে কনিমিয়ার পাশে, সেখানে তুমি নিজে নাসা তুমি দাঁড়াইতে পারো না, লজ্জা করে না তোমার? সেখানে তুমি নিজে থাকতে পারো না। এই অবাক ব্যাপার, এইসব জিনিস নিয়েও খুচা। তিন মিনিটে মানে বিশ সেকেন্ডের ছন্দ নাকি সহজ, এগুলো যে কেউ বানাইতে পারে। দশ লক্ষ টাকা ম্যানেজ করা সহজ। আমি যদি এই যে পারভেজ ক্যান্ডিডেট যদি বলি যে দায়িত্ব দিলাম, ঠিক আছে, আমি যদি এই দুনিয়াতে নাও থাকি এই দশ দশ লাখ টাকা ম্যানেজ হবে যদি আমি এদের দায়িত্ব দিয়ে যাই। তো আমি বলবো যে তোমার ওই এই ফানি এই টিকটক ভিডিও বানানো খুব সহজ, খুবই সহজ।
ঠিক, একদম রাইট।
দশ লক্ষ টাকা ম্যানেজ করা অনেক কঠিন, আমাদের জন্য না তোমার জন্য।
ঠিক ঠিক।
ছাত্রীগিরি বন্ধ করো নাসা ভাই, এখনো সময় আছে। এখন পর্যন্ত সবার বিরুদ্ধে বললেও তোমার ব্যাপার নীরব ছিলাম, নিশ্চুপ ছিলাম, কিন্তু তুমি ধৈর্য সহ্যের সীমানা ক্রস করলা। এই কনিমিয়ারে তুমি নিয়ে আসলা, মানে আমি সাইমন নিয়ে কাজ করতেছি, পুরো বাংলাদেশ সাইমনের দিকে, আর কনিমিয়ার টপিক্স নিয়ে আসছে, মানে আমাকে সে বুঝাবে যে আমি জেলার জন্য কাজ করি না।
হ্যাঁ,
আমি জেলার জন্য জাস্ট বলি নাসা নাসা শোরুম দশ বার বিক্রি করতে হবে, আমি জেলার জন্য যেটুকু করছি এবং ভবিষ্যতে করব।
ঠিক।
আমার এখানে জমি আছে একটা জায়গায় সাত শতাংশ, বিক্রি করলে পঞ্চাশ লাখ টাকা হবে। তোমার শোরুম কয়টা দিয়ে লাগবো তুমি হিসাব করে নাও, ক্যালকুলেটর থাকো। এটা অহংকার না, এটা জাস্ট স্যাক্রিফাইস। তুমি পারবা না ভাই, তুমি কেন লাগতে আসো? আমি বলি আমরা একসাথে কাজ করি। এই সাইমনের জন্য যদি যাই তো আরও কাজ হইতো, যে আমাদের এই ময়মনসিংহ বিভাগের থেকে নাসা ভাই গেছে, ইয়ে গেছে, দিলে ভাই টিম বিশাল বড় টিম, নিয়ে গেলে অনেক কষ্ট হয়ে যাবো, গাড়ি টাড়ির অনেক ব্যাপার আছে। এই যে নাসা ভাইয়ের টিম, ঠিক আছে, আমি আমি শার্ট বিক্রির কথা বলছি, মানবতার জন্য দিব, ও জাঙ্গিয়া বেচা শুরু করছে। আমিন আমিন না, জাঙ্গিয়া বেচা শেষ হয়েছে তোমার? এটা জাঙ্গিয়া বেচার টাকাটা দিলেও কাজ হইতো। কোনি মিয়া লজ্জা করে না, এরা আমার পিছনে লাগে, লজ্জা নাই ভাই? এগুলো তো ন্যূনতম লজ্জা থাকা লাগে। আমি কি এগুলো ছোটোর জন্য বলতেছি?
না।
অ্যাটলিস্ট তাদের কিঞ্চিত হইলেও তাদের লজ্জা শরমটা হোক। করো না রোস্ট, কোনো সমস্যা নাই, রোস্ট করো, আবার মানবতার কাজে আসো। বুঝো না কেন, যেটা সামলাইতে পারবো না সেটা আইসো না। থটস অফ বিল্লাল
ব্র্যান্ড।
একদিনে হয় নাই, কাউকে দেখে দেখে হয় নাই। ওই তিরিশ সেকেন্ডের ভিডিও বানানো যতটা কঠিন, থটস অফ বিল্লালের কাছে নিজের পকেট থেকে দশ লক্ষ টাকা দেওয়া তার চেয়ে সহজ। নাসা ভাই, তোমার funny video বানানো যতটা কঠিন, তার চেয়ে সহজ হচ্ছে কনিমিয়ার পাশে দাঁড়ানো, যেটা তুমি পারো নাই।
আমি তো এই পাশে ভিডিও করতেছি, আপনি তো উপর দিয়ে
দেখো লজ্জা থাকলে দেখো এখানে কতগুলো মানুষ আছে,
সবাইকে ঘুরান, সবার ফোনগুলো ঘুরায় দেখেন।
একটু ঘুরাও ভাই। আমিন আসছিল আপনার কাছে? কবে আসছিল লাস্ট? আমিন আসছিল? আমিন আসছে, লিপো আসছে। আমার ফুল টিম এখানে উপস্থিত। আমার আমার কালকে কালকে কি আমার সারাদিনই তিন দিন ধরে, এন্ড আরো শুনবা বিভিন্ন জেলা থেকে আসছে, আমার বাসায় দুজন।
সামনেটা আর তো
রাজশাহী থেকে আছি আমরা।
আপনারা তার উপরে তুলুন লাগে না।
থটস বিল্লাল ভাইয়ের ডাকে কিন্তু আসছি
তাহলে
রাজশাহী, বগুড়া, দিনাজপুর,
আমরা রাজশাহী থেকে।
কেন ভাই?
রংপুর সব জায়গারই লোক আছে।
আমরা রাজশাহী সবাই।